জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। গাজায় একদিনে আরও উনচল্লিশ ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। এরপর জানিয়ে দেব উত্তরপ্রদেশের রাস্তায় প্রকাশ্য জোর করে হিজাব খুলে নারীকে হেনস্থা। আরও জানিয়ে দেব মার্চ থেকে ইয়েমেনে মার্কিন হামলায় নিহত একশো তেইশ। এরপর যা থাকছে, গাজায় যুদ্ধবিরতির নতুন প্রস্তাব মিশরের, প্রত্যাখ্যান করল হামাস। সর্বশেষ জানিয়ে দেব জাফর এক্সপ্রেস ব্যবহৃত হয়েছিল আফগানিস্তানে, ফেলে আসা মার্কিন অস্ত্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। গাজায় একদিনে আরও উনচল্লিশ ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় একদিনে ইসরায়েলি হামলায় আরও উনচল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন শতাধিক। এর ফলে যুদ্ধবিধ্বস্ত উপত্যকাটিতে নিহতের সংখ্যা প্রায় এক পঞ্চাশ হাজারে পৌঁছেছে। সোমবার চোদ্দ এপ্রিল গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু। মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় উনচল্লিশ জন নিহত হয়েছেন, আহত আরও একশো আঠারো জন গাজার বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। এর ফলে সংঘাতের শুরু থেকে আহতের সংখ্যা বেড়ে এক লাখ ষোলো হাজার দুশো চুয়াত্তর জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকর্মীরা তাদের কাছে পৌঁছাতে পারেননি। দীর্ঘ পনেরো মাস সামরিক অভিযানের পর যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে গত উনিশে জানুয়ারি গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল। তবে মার্চের মাঝামাঝির দিকে এসে যুদ্ধবিরতি চুক্তি ভেঙে ফেলে ফের গাজায় বিমান হামলা শুরু করে দখলদার বাহিনী। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে গত মার্চ থেকে গাজায় নতুন করে শুরু হওয়া ইসরায়েলি বিমান হামলায় এখন পর্যন্ত এক হাজার পাঁচশো চুয়াত্তর ফিলিস্তিনি নিহত এবং আরও চার হাজার একশো পনেরো জন আহত হয়েছেন। জাতিসংঘের মতে ইসরায়েলের বর্বর হামলার ফলে গাজার প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছিলেন। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের ষাট শতাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। উত্তরপ্রদেশের রাস্তায় প্রকাশ্য জোর করে হিজাব খুলে নারীকে হেনস্থা। উত্তরপ্রদেশের মুজাফফরনগরের এক নারীর জোর করে হিজাব খুলে দেওয়া হয়েছে এবং তার সঙ্গে থাকা হিন্দু পুরুষ ও সঙ্গীকেও লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে। সোমবার ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এবং তা দেখেই ক্ষোভ প্রকাশ করেছেন নেটিজেনরা। জানা গেছে, ইতিমধ্যে ছয়জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভাইরাল ওই ভিডিওতে দেখা যাচ্ছে একজন পুরুষ জোর করে নারীর হিজাব খুলে ফেলেছে, অন্যরা তাকে এবং তার সঙ্গে থাকা পুরুষকে গালিগালাজ ও হয়রানি এবং শারীরিকভাবে লাঞ্ছিত করেছে।
মুজাফফরনগরের খালাপাড় এলাকায় একটি গলিতে এই ঘটনা ঘটে। বিশ বছর বয়সী নারী ফারহানি ও এবং শচীন নামে এক ব্যক্তি ঋণের কিস্তি তুলতে যাচ্ছিলেন। খালাপাড়ের বাসিন্দা এবং উৎকর্ষ স্মল ও ফাইন্যান্স লিমিটেডের কর্মসূচি ফারহিন ও তার মায়ের নির্দেশে শচীনের সঙ্গে মোটরসাইকেলে যাচ্ছিলেন। পথে আট দশজন পুরুষের একটি দল তাদের ঘিরে ধরে। এরপরে ফারহিন ও শচীনকে লাঞ্ছিত এবং শারীরিকভাবে নির্যাতন করে বলে অভিযোগ। পুরো ঘটনাটি একজন পথচারী মোবাইল ফোনে রেকর্ড করেন এবং পরে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ব্যাপকভাবে ছড়িয়ে দেয়, যা তাৎক্ষণিকভাবে আম আদমের দৃষ্টি আকর্ষণ করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে জনতার ছত্রভঙ্গ এবং দুজনকে নিরাপদে থানায় নিয়ে যায়। ফারহিনের অভিযোগ দায়েরের পর তার ভারতীয় ন্যায় এবং সংহতি প্রাসঙ্গিক ও ধারায় মামলা দায়ের করা হয়। Muzaffarnagar city circle officer Shiv Raju Kumar Sang বলেন, বারো এপ্রিল আনুমানিক চারটা থেকে সাড়ে চারটার মধ্যে ভবন এলাকায় একজন হিন্দু পুরুষ এবং খালাপাড়ের একজন মুসলিম নারী উৎকর্ষ স্মল ও ফাইন্যান্সে ও ব্যাংকের সঙ্গে যুক্ত ঋণের কিস্তি আদায় করে সুজদ থেকে ছিলেন। দর্জিওয়ালি গলিতে স্থানীয় কিছু লোক তাদের থামিয়ে মারধর করেন। শিবরাজু কুমার সাউ বলেন, ভিডিও থেকে আরও লোককে শনাক্ত করার চেষ্টা চলছে, তারপর গ্রেপ্তার করা হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। মার্চ থেকে ইয়েমেনে মার্কিন হামলায় নিহত একশো তেইশ। চলতি বছরের মার্চের মাঝামাঝি থেকে ইয়েমেনে যুক্তরাষ্ট্রের বোমা হামলায় কমপক্ষে একশো তেইশ জন নিহত হয়েছে। নিহতের বেশিরভাগই বেসামরিক নাগরিক। দেশটির স্বাস্থ্য বিষয়ক কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন কাতার ভিত্তিক সংবাদ আল জাজিরা। সর্বশেষ আপডেট সোমবার চোদ্দই এপ্রিল ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, মার্কিন হামলায় আরও দুশো সাতচল্লিশ জন আহত হয়েছেন। এদের মধ্যে অনেক নারী ও শিশু রয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের হামলায় বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করা হয়েছে। বহু পরিবার নিশ্চিত হয়ে গেছে। সামরিক স্থাপনা ধ্বংস সহ বহু সেনা নিহত হয়েছেন। এর আগে রোববার সানা প্রদেশে একটি সিরামিক কারখানায় লক্ষ্য করে মার্কিন হামলা ছয় জন নিহত এবং তিরিশ জন আহত হয়েছেন বলে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন। মন্ত্রণালয় আরও জানিয়েছেন, আমরা আমেরিকান প্রশাসনকে বেসামরিক গণমাধ্যম ব্যক্তি এবং বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে তাদের অব্যাহত অপরাধ ও গণহত্যার জন্য অবকাঠামো, শিল্প স্থাপনা, বেসামরিক কর্মকর্তাদের উপর সরাসরি এবং বারবার বোমাবর্ষণের জন্য সম্পূর্ণরূপে দায়ী করি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অঙ্গীকার করেছেন, মার্কিন সামরিক বাহিনীর প্রতিদিনের হামলায় হুতিদের সম্পূর্ণরূপে ধ্বংস করা হবে। ওয়াশিংটন বলছে, তাদের অভিযানের লক্ষ্য লোহিত সাগরে ইসরায়েলের বিরুদ্ধে হুতিদের আক্রমণ এবং জাহাজ চলাচল বন্ধ করা। তবে ইয়েমেনি বিদ্রোহী গোষ্ঠী ফিলিস্তিনের সঙ্গে সংহতি প্রকাশ করে গাজায় ইসরায়েলি আগ্রাসন শেষ না হওয়া পর্যন্ত তাদের সামরিক অভিযান চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি।
গাজায় যুদ্ধবিরতির নতুন প্রস্তাব মিশরের, প্রত্যাখ্যান করল হামাস। নিরস্ত্র করার শর্তে ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির জন্য প্রস্তাব দিয়েছে মিশর। এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিন স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। নাম প্রকাশে অনিচ্ছুক এক জ্যেষ্ঠ কর্মকর্তা আল জাজিরাকে জানিয়েছেন, হামাস মিশরের কাছ থেকে একটি নতুন যুদ্ধবিরতি প্রস্তাব পেয়েছে। তবে মিশরীয় পক্ষ জোর দিয়ে বলেছে যে ফিলিস্তিনি গোষ্ঠী অস্ত্র সমর্পণ না করা পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো চুক্তি সম্ভব না। ওই কর্মকর্তা আরও বলেন, মিশরের প্রস্তাবে আমাদের প্রতিনিধি দল বিস্মিত হয়েছে। তাদের প্রস্তাবে প্রতিরোধ ও নিরস্ত্রীকরণের বিষয় অন্তর্ভুক্ত। মিশর অংশ আমাদের জানিয়েছেন যে প্রতিরোধের নিরস্ত্রীকরণ নিয়ে আলোচনা না করে যুদ্ধ বন্ধে কোনো চুক্তি হবে না। জাফর এক্সপ্রেসে ব্যবহৃত হয়েছিল আফগানিস্তানে ফেলে আসা মার্কিন অস্ত্র। দু হাজার একুশ সালে আফগানিস্তান থেকে যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহারের সময় ফেলে যাওয়া মার্কিন অস্ত্র এখন পাকিস্তানে হামলার ঘটনায় ব্যবহৃত হচ্ছে, এমনটাই উঠে এসেছে ওয়াশিংটন পোস্ট এর এক অনুসন্ধানী প্রতিবেদনে। প্রতিবেদনে বলা হয়েছে, এইসব অস্ত্র তেহরিক ও তালেবান, পাকিস্তান টিটিপি এবং অন্যান্য জঙ্গি গোষ্ঠীর হাতে পৌঁছেছে। মঙ্গলবার পনেরো এপ্রিল এক প্রতিবেদনে এই খবর দিয়েছেন the express Tribune. প্রতিবেদনে জানানো হয়, এম ষোলো রাইফেল, পিভিএস চোদ্দ নাইট ও ভিশন যন্ত্র এবং থার্মাল ও অপটিক্স সহ উন্নত প্রযুক্তির মার্কিন সামরিক সরঞ্জাম আফগানিস্তান বাহিনীর জন্য বরাদ্দ থাকলেও সেগুলো এখন পাকিস্তানে ব্যবহৃত হচ্ছে সীমান্তবর্তী হামলায়। এগারোই মার্চ বেলুচিস্তানের বুলানে জাফর এক্সপ্রেস ও বোমা হামলায় ঘটনায় ব্যবহৃত রাইফেলগুলো যুক্তরাষ্ট্রে তৈরি ছিল বলে নিশ্চিত করেছে পাকিস্তানি কর্তৃপক্ষ। হামলার তদন্তে দুটি রাইফেলের সিরিয়াল নম্বরের সূত্র ধরে জানা গেছে, এগুলো যুক্তরাষ্ট্রের সামরিক মজুত থেকে ফেলে যাওয়া অস্ত্রের অংশ।